আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি একটা নার্সারিতে আসছি, যেখানে অনেক ধরনের ফুল এবং ফলের গাছ পাওয়া যাচ্ছে। তা অনেক ভালো লাগলো। শীতের সময় অনেক রৌদ্র আছে এখানে, রোদ উঠেছে অনেক, মানে দেখলে বুঝতে পারবেন যে কতটা রোদ উঠেছে এখানে। আমার ছায়া দেখছেন, আমার আগে আগে যাচ্ছে। এইখানে বিশেষ করে ছোট ছোট গাছ চারা দিয়েছে, গোলাপের গাছ, মানে কলম কেটে এনে দিয়েছে এবং গাঁদা ফুলের গাছও লাগাইছে ছোট ছোট কেবল। এগুলো সব গোলাপের কলম থেকে বেড়ে উঠতেছে ছোট ছোট গাছ, গাঁদা ফুলের গাছ। এইখানেও গোলাপের সব গাছ। এইখানে সব এগুলো কলম গোলাপের গাছ লাগিয়েছেন, সব ছোট ছোট। এইখানে মরিচের গাছ এইখানে আছে, এখানে বেগুনের গাছ আছে, এইখানে অনেক ধরনের ফুলের গাছ আছে যা ছোট ছোট থেকে বেড়ে উঠছে। এটা নতুন একটা নার্সারি। এইখানে বেগুনের গাছ এবং গাঁদা ফুলের অনেক মিশ্রণ দেখছি। অনেক ধরনের গাঁদা ফুল আছে, অনেক কয়েক কালার। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।